তারেক রহমানই তো বলছে যে নির্বাচন অত সহজ না, নির্বাচনটা মানে অনুষ্ঠিত করতে গেলে সবাইকে ঐক্যবদ্ধ হইতে হবে, এই আহ্বান জানাইছে। তো নির্বাচনটা সহজ হবে না, এটা কেন বললেন? তার মানে শঙ্কা আছে, চ্যালেঞ্জ আছে, সেই জন্যই তো তিনি বলছেন।
না, শঙ্কা বা চ্যালেঞ্জের বিষয়গুলো আমি আপনার কাছে জানতে চাই।
এবং অনেকেই
অনিশ্চয়তা কেটে গেছে, মানে নির্বাচন হবে কি হবে না এই অনিশ্চয়তা আর নাই। আছে?
না না, এটা এটা না, এটা কিন্তু অনিশ্চয়তা কেটে গেছে, এটা কিন্তু অনেকেই মনে করে না, অনেকেই মনে করে না, অনেকে মনে করে যে এখনো অনিশ্চয়তা আছে। কারণ কি, একটা দুর্যোগের মধ্যে, ঝড়ের মধ্যে হঠাৎ যখন নাকি ঝড়টা থেমে যায়, তখন মনে হয় যেন আবার ঝড় আসবে। দেখবেন যে ভূমিকম্প একবার কম্পন দিয়ে থেমে গেলে সবাই আবার অপেক্ষা থাকে, বাবা এরপরে কি আবার আরেকটা ঝাঁকুনি আসবে নাকি, আবার ঝাঁকুনি আসবে নাকি।
হুম
এইটা চলতে থাকবে, নির্বাচনটা না হওয়া পর্যন্ত চলতে থাকবে। সেই কারণে, আর যেহেতু বর্তমান গভর্নমেন্টের উপরে তেমন আস্থা নেই মানুষের, সেই কারণে সংখ্যাটা বেশি যে এই সরকার কি পারবে, যদি চতুর্দিক থেকে চাপ আসে, যদি বলা হয় যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে না, আবার আভ্যন্তরীণভাবে কোনো একটা শক্তি যদি মনে করে যে আমরা হেরে যাব, সুতরাং নির্বাচন করে লাভ কি, তখন যদি তারা অশান্তি ক্রিয়েট করে, তখন কি এটা সামাল দিতে পারবে কিনা।
হুম
সরকার, আইন শৃঙ্খলা, প্রশাসনের উপরে অনাস্থার কারণেই কিন্তু অনিশ্চয়তাটা বাড়ছে। এটা হলো মূল কথা। এই কারণেই কিন্তু তারেক রহমান কিন্তু ওইটা কারণেই বলছে যে নির্বাচনটা তো সহজ না।
হুম
সহজ মানে কি? তার মানে সহজ না মানে অনিশ্চিত হয়ে যেতে পারে, যে কোনো সময় এটা পিছায় যেতে পারে, এমন একটা ঘটনা ঘটতে পারে। দেখেন আজকে দেখলাম যে রাষ্ট্রপতি একটা স্বাভাবিক একটা হয়তো ক্ষোভ বা দুঃখ প্রকাশ করে তিনি একটা কথা বলছেন, কিন্তু ইতিমধ্যে এটা বলার সাথে সাথে কিন্তু সবার মধ্যে হয়েছে তাহলে তো কি সাংবিধানিক সংকট হবে।
হুম
কিন্তু উনি কিন্তু বলছেন যে আমি নির্বাচন পর্যন্ত থাকবো, এরপরে থাকবো না। এমন না যে নির্বাচন আগে আমি পদত্যাগ করবো, তা কিন্তু বলেননি।
হুম
কিন্তু ওই যে বললাম না, একটা কথা বললেই মানুষের মধ্যে মনে হয় যে ওর বাবা না জানি কি হয়ে যাচ্ছে।
হুম।
তার মানেটা কি? তার মানে হচ্ছে একটা পরিবর্তনের পর যে এরকম একটা শক্ত সরকার, প্রশাসন, আইন শৃঙ্খলা যেটা মানুষ প্রত্যাশা করছিল সেটা দেখে না, সব দেখে যে লেজে গোবরে হয়ে গেছে, না আছে আইন শৃঙ্খলা।
কিন্তু আপনি বলছেন যে এই সরকারের উপরে আস্থা রাখতে পারছে না, কিন্তু আবার জরিপগুলো তো বলছে 70% আস্থা রাখছে, মানে প্রথম আলোর জরিপও বলছে 55% বা তারও উপরে আস্থা, ইতিবাচক প্রতিক্রিয়া জানাচ্ছে এই সরকারের প্রতি। আস্থা রাখছে তো মানুষ, জরিপগুলো তো তাই বলে।
তাহলে হয়তো আমি সেই সংখ্যালঘুদের দলে যারা মানে 1% বা 2% মনে করে যে আস্থা রাখতে পারছে তাদের দলে হতে পারে।
হুম
আমি আমার পারসেপশন থেকে বলছি, আমার সাথে নাও মিলতে পারে, কিন্তু কারণ হলো যে দেখেন মূল মূল সূচকগুলো, যেমন আইন শৃঙ্খলা, মানে বেশিরভাগ লোক মনে করে যে না আইন শৃঙ্খলা ঠিক নেই, 60 ভাগের উপরে।
হুম
তারপরে দুর্নীতি দমন 60 ভাগের উপরে মনে করে না ঠিক নেই। তারপরে দ্রব্যমূল্য, মানে মূল বেসিক জায়গাগুলোতে মানুষের নিরাপত্তা, মানুষের কর্মসংস্থান, অর্থনীতি, দুর্নীতি, সব এই সূচকগুলি তো নাই। তাহলে আপনি অত্যন্ত ভালো মানুষ, আপনি কাউকে গালি গালাজ করেন না, চুপ করে বসে আছেন, তো ওইটার উপর আস্থা থাকলে কি আর না থাকলে কি, মূল জায়গাগুলোতেই তো মানুষের আস্থা নেই, যার ফলে তার একটা ইম্প্যাক্ট আমরা পাচ্ছি। আপনি আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে জিজ্ঞাসা করেন, এমনকি যারা নির্বাচন করতেছে সেই রাজনৈতিক দলগুলো, তারাও কিন্তু শঙ্কিত যে কি হবে কি হবে। এবং আনুষ্ঠানিকভাবে তো মিয়া গোলাম পরোয়ার মানে পরশুদিন বলেই আসলো নির্বাচন কমিশনে গিয়ে যে তারা মনে করে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি এমন পর্যায়ে নেই যেটা সুষ্ঠু নির্বাচনের গ্যারান্টি হবে। আপনি এনসিপির কাছে যান এক, এমনকি বিএনপি কে জিজ্ঞাসা করেন তারাও কিন্তু শঙ্কিত।
জি, আর আপনি মানে আপনার বিশ্লেষণও জানতে চাই এবং আপনার কি মনে হয় সাধারণ মানুষের বিশ্লেষণ, মানে ইতোমধ্যে কিন্তু কিছু ট্যাগ লেগে গেছে প্রশাসনের উপরে, যেমন রাতের ডিসি, লটারির এসপি, এইরকম বিষয় লেগে গেছে।
তাহলে
তো মানে আর ট্রমার ব্যাপারটা তো পুরনো, পুলিশের যে ট্রমা আছে, তারা কি আসলে ঠিকঠাকভাবে দায়িত্ব পালনের জন্য নির্বাচনে প্রস্তুত? বা সেনাবাহিনীও আছে, আরপিওতে তাদেরকেও আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে দুঃখিত অন্তর্ভুক্ত করা হচ্ছে।
দেখেন, সেনাবাহিনীর কথাটা দিয়ে শুরু করি। সেনাবাহিনী হলো এটা আন্তর্জাতিক বাহিনী, তারা ওই আন্তর্জাতিক নিয়ম কানুন ফলো করতে যে তারা বাংলাদেশে ওই মানে অস্ত্র ব্যবহার করা মানে তাদের পক্ষে এটা সম্ভব না।
হুম
এটা তারা কিন্তু এর আগেও চরম সময় যখন নাকি প্রধানমন্ত্রী নির্দেশ দিচ্ছে তখনও কিন্তু তারা অস্ত্র ধরেনি, কারণ ওরা ইন্টারন্যাশনাল ল মনে করে যে আন্তর্জাতিকভাবে তারা নিষেধাজ্ঞার মধ্যে পড়বে। সুতরাং আন্তর্জাতিক মানবাধিকার রীতিনীতি এগুলিকে অনুসরণ করতে যে আমাদের এখানে যে ধরনের মব তৈরি হয়, যে ধরনের পরিস্থিতি তৈরি হয়, সেটার জন্য কিন্তু সেনাবাহিনী না, সেটার জন্য পুলিশ। কিন্তু এই পুলিশ তো একেবারেই তার মানে মেরুদণ্ড ভেঙে গেছে, পুলিশের শৃঙ্খলা বলতে কিচ্ছু নেই, কোন রকমে তারা দিন পার করতেছে।
হুম
এবং তার মধ্যে এই যে আপনি যেটা উল্লেখ করলেন লটারি, এই সিস্টেমের মধ্য দিয়ে, তার মানে আপনি মানে লটারিতে নিজের জীবনটা সঁপে দেওয়া মানে কি আপনি একটা জুয়া খেলার মধ্যে সঁপে দিচ্ছেন। তার মানে আপনি জানেন যে আপনার উপর আসলে আস্থা নেই, সেই কারণে আপনাকে লটারির মধ্যে ছেড়ে দিল যে আপনি বরগুনার মাল যে যাবেন লক্ষ্মীপুরে, লক্ষ্মীপুরের মাল যাবে হচ্ছে খাগড়াছড়িতে, এইরকম। এতে হয় কি আরো জট বাঁধে, আরো বিশৃঙ্খলা এ হয়। পলিটিক্যাল কমিটমেন্ট যে আমি সুষ্ঠু নির্বাচন করব, ফলে আমি এক জায়গায় আছি বলেই ওখানে আমি সমস্ত গোষ্ঠীর দ্বারা নিয়ন্ত্রিত হয়ে যাব, আরেক জায়গায় গেলে কেন হব না? আমি যদি আওয়ামী লীগ করি তাহলে পার্বত্য এলাকায় আওয়ামী লীগ করব, ওই সমতল এলাকায় এসেও আওয়ামী লীগ করব।
হুম
যদি আপনি ওইভাবে মনে করেন যে না এরা এই দল সেই দল,
তাদের তো আসলে গোয়েন্দা ব্যাকগ্রাউন্ড, মানে গোয়েন্দা তথ্য চেক আপ করে তাদেরকে নেওয়া হচ্ছে যে আওয়ামী লীগের সাথে তাদের কোনো সম্পৃক্ততা নাই, এটি অন্তত জানা যাচ্ছে বা বলা হচ্ছে।
তাহলে তো আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত না থাকলে তাহলে সে বিএনপি আর জামাত, তাহলে বিএনপি জামাতই তো নির্বাচনে পার্টনার, তাহলে তার পক্ষে কিভাবে নিরপেক্ষ নির্বাচন করা সম্ভব?
হুম।
বরং আমি তো বলি, সেদিনও মনে করছিলাম আপনাকে যে আওয়ামী লীগ ব্যাকগ্রাউন্ডের লোকজনকেই বরং নিয়ে এসে এখন নির্বাচনের সময় অন্তত তাদেরকে দিলে, যেহেতু আওয়ামী লীগ নির্বাচনে নেই, সুতরাং তারা নিরপেক্ষ থাকবে এবং তারা একটা সুযোগও পাবে যে আমরা আসলে মানে পেশাদার ডিসিএসপি। অন্যরা তো ব্যস্ত থাকবে, বিএনপির যারা তারা বিএনপিকে জেতানোর জন্য, জামাতের যারা তারা জামাতের জন্য ব্যস্ত থাকবে। এটা তো এনসিপি বলেই পড়ছে যে প্রশাসন দুই ভাগে বিভক্ত, এক ভাগ জামাত আর এক ভাগ হচ্ছে বিএনপি, তাহলে আর কি লাগে? তো এই অবস্থায় আপনি কি সে লেভেল প্লেইং ফিল্ড এ করবেন? আর যে ধরনের অস্থিরতা, যে ধরনের লটারি দিয়ে আপনি ডিসি, এসপি, ওসি এই ধরনের ভাগাভাগি করতেছেন, এতে জগা খিচুড়ি হচ্ছে, এতে কমিটমেন্টটা থাকতেছে না।
হুম। হুম।
আপনি আমাকে মানে না ইয়েতে লাঠি মেয়ের মতন ঘুরাইতে থাকবেন, আর আমার কাছ থেকে আপনি সর্বোচ্চটা আশা করেন না, আমি তখন কোন রকমের দায় চুপ করে বসে থাকবো।
হুম। আচ্ছা, সর্বোচ্চটা আশাও কি, মানে আশাটাও আসলে কিরকম করা হচ্ছে সেটাও একটা প্রশ্ন। আমার মানে অনানুষ্ঠানিকভাবে কথা হচ্ছিল প্রশাসনের কিছু মানুষ বা পুলিশের উচ্চ পদস্থ কর্মকর্তাদের সাথে, তা কারো কারো সাথে, তো তাদের কাছ থেকে জানতে পারছিলাম যে আসলে এই যে ধরুন মব বা বাউলদের উপর যে আক্রমণ ঘটলো, এই ঘটনাগুলোতে সরকারের কাছ থেকে সুনির্দিষ্ট বা নির্দেশনা, যেটা আসলে তারা বলছিলেন যে খুব নির্দেশনা ছাড়া পুলিশ এখন কাজ করতে পারে না, খুব স্পষ্ট কোনো নির্দেশনা নাই। এই নির্বাচনকে আপনি বলছেন সর্বোচ্চ তাদের কাছ থেকে আশা করবে, নির্দেশনা তাদের উপর কেমন সেটা কি জানেন, জানা যায়? মানে তাদেরকে কি দিয়ে প্রত্যাশা করা হচ্ছে?
নির্দেশনা তো আছে নিরপেক্ষভাবে কাজ করা, কিন্তু দেখেন পুলিশ যেহেতু এখন তার শক্তি মানে যখন নাকি দুর্বল হয়ে যায় তখন সে শক্তির উপর ভরসা করে। তো দেখেন যেখানে যে এলাকায় যেখানে মনে করবে যে অমুক প্রার্থী জামাতের খুব শক্তিশালী, তখন সেখানে প্রশাসন তাকে আঁকড়ে ধরে বাঁচার চেষ্টা করবে, তাহলে নেপোটিজমটা হয়ে যাচ্ছে। আবার যে এলাকায় জামাত, যে এলাকায় বিএনপি, তারা এইভাবে মানে মূলত দেখবে যে ওই এলাকায় কার শক্তিটা বেশি, সে তখন ওই শক্তির দিকে ধাবিত হবে।
হুম।
শক্তির দিকে ধাবিত হলে জাস্টিস পাবে না। একজন নিরীহ মনে করেন তার জনপ্রিয়তা আছে কিন্তু তার অর্থ নেই, তার শক্তি নেই, সে তখন পিছাই যাবে। প্রশাসনকে যেহেতু এত দুর্বল করে তাকে ফেলা হয়েছে যে এই প্রশাসন তখন ওই শক্তি নিয়ে বাঁচতে গেলে তখন আর নিরপেক্ষতা থাকবে না।
হুম।
ফলে তার কাছ থেকে আপনি কিভাবে আপনি আশা করবেন? আর সেনাবাহিনী তো বললাম তো, সেনাবাহিনী একটা দূরত্ব বজায় রেখে সে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করবে, সে ভেতরে ঢোকার চেষ্টা করবে না, সে কিন্তু বাহ্যিক ভাবে দেখবে, কিন্তু ভেতর থেকেই তো আপনি দুর্বল, ভেতর থেকেই তো সবকিছু হবে, সেটাকে আপনি কিভাবে প্রোটেক্ট করবেন?
হুম। মানে মানে একরকম কি গা বাঁচিয়ে চলার চেষ্টা? মানে আরেকটা প্রশ্ন একটু যোগ করি, ধরেন হাবিবুল আউয়াল, আজকে দেখছিলাম ডেভিড বার্গম্যান একটা কলাম লিখেছে প্রথম আলোতে যে মানে হাবিবুল আওয়ালের যে ডিটেনশন, তাকে বলছেন তিনি প্রতিশোধমূলক আর কি, এরকম।
হ্যাঁ,
তো নির্বাচন কমিশন আসলে কি, তারাও আসলে কি বার্তা পায় যে সাবেক নির্বাচন কমিশনারদের এই অবস্থা, তাদের নির্বাচনের জন্য নির্বাচন কমিশন কি ঠিকঠাক পালন করবে নাকি তাদেরও একটা গা বাঁচানোর টেন্ডেন্সি থাকবে?
এবারে ইসিটা তুলনামূলকভাবে আমি মনে করি বেশ সাহসী মানে মনে হচ্ছে, কিন্তু আমার কথা হলো যে ওনারা সাহসী হলে বা তাদের আন্তরিকতা থাকলেও তাদের মতন করে প্রশাসন বা পুলিশ অ্যাক্ট করবে এটা আমার কাছে মনে হয় না। এখানে একমাত্র পারে সেনাবাহিনী, কিন্তু সেনাবাহিনী তো ওইভাবে প্রত্যক্ষভাবে একেবারে মানে রিটার্নিং কর্মকর্তা, সহকারী রিটার্নিং কর্মকর্তা ওই পর্যায়ের দায়িত্ব নেবে বলে আমার মনে হচ্ছে না। তারা শুধু দাঙ্গা হাঙ্গামা ঠেকানোর জন্য হয়তো চেষ্টা করবে, এর বেশি তো করবে না। আর যেটা বললেন হাবিবুল আওয়াল বা আগের সিসি, তাদের তো এটা অপরাধ তো মানে তারা দায়িত্ব পালন করছে, কিন্তু সেই দায়িত্বটা হয়েছে তারা নৈতিকভাবে তারা কাজটা ঠিক করে। এখানে তারা যে কোনো আইন লঙ্ঘন করছে এটা বলা যাবে না। তারা যেটা করছে নৈতিকতা বিবর্জিত কাজ করছে। তারা যখন দেখছে যে এই ধরনের একটা প্রি প্ল্যান ইলেকশন, তাদের উচিত ছিল মানে নৈতিকভাবে এই দায়িত্ব না নিয়ে পদত্যাগ করা, সেই কাজটা করেনি। এখন এইটার জন্য কি শাস্তি হবে, কেমনে কি হবে আমি বুঝি না। সেই অর্থে হয়তো ডেভিড বার্গম্যান ঠিকই বলছে, এক ধরনের প্রতিশোধ।
হুম
কারণ এখন সাংবিধানিক দায়িত্ব আপনার, আপনি মেরুদণ্ড সোজা করতে পারলেন না, সেটা তো একদিক দিয়ে আপনি যদি আইনের লঙ্ঘন করেন তাহলে এটা হচ্ছে বেআইনি, আর যদি আপনি নৈতিকভাবে দুর্বল থাকলেন তাহলে এটাকে আর কি বলবেন, অনৈতিক বা মানে আপনি দুর্বল ব্যক্তি, তার আবার কি সাজা হবে আমি এটা জানি না।
হুম হুম
তো এটা আসলে এগুলি যখন নাকি আইন আদালতে যখন উপস্থাপিত হবে এগুলি আসলে টিকবে না, এগুলি আসলে টেকার কথা না।
টিকছে তো, মানে আইন আদালতে উপস্থাপিত হলে টিকছে তো।
আপনাকে এগুলি যুক্তি দিয়ে আপনাকে ফাইট করতে হবে, যুক্তি দিয়ে বলতে হবে যে, যেমন আমি সাংবাদিকদের ব্যাপারে বলি যে চারজন সাংবাদিকের ব্যাপারে যে সিপিএ যে একটা বিবৃতি দিছে, এটা সঠিক বিবৃতি দিছে।
হুম
আপনি হত্যা মামলা দিয়ে তাদেরকে মাসের পর মাস আপনি কারাগারে ঢোকায় রাখছেন, অথচ আপনি ভালো মতনই জানেন যে এই সাংবাদিকরা হত্যাকাণ্ডের সাথে জড়িত না।
হুম
এই সাংবাদিকরা তাদের নীতি বিবর্জিত তারা সাংবাদিকতা করছে, এটা আপনি বলতে পারেন। আপনি বলতে পারেন যে এইভাবে দলদাস হওয়া উচিত হয়নি। তো এটা তো নীতিগত ফাইট, এটা ওই পক্ষ কিন্তু আমাকেও বলতে পারে যে আপনি এরকম নীতিহীন ভাবে কেন সরকারের বিরোধিতা করেন।
হুম
এইটা তো মতাদর্শগত সংগ্রামটা চলবে, কিন্তু আপনি তাই বলে আমাকে তো অপরাধী বলতে পারেন না, আমি তো লুটপাটের সাথে জড়িত না। আর ওনারা যদি যারা কারাগারে আছে তারা যদি কোনো দুর্নীতির সাথে অন্যায়ের সাথে যুক্ত থাকে তাহলে সুনির্দিষ্ট অভিযোগ টানতে হবে। কিন্তু আপনি গণহারে আপনি এই যে হত্যা মামলা দিয়ে রাখছেন, এই যে সালমা দেখেন 32 নম্বর থেকে ধরে থেকে 5 মাস আগের একটা হত্যা মামলার মধ্যে তারা ঢুকাই দিয়ে জেলে ঢুকাই দিল।
হুম
এটা হইল? 32 নম্বরে শিশু, ওই যে বাচ্চা ছেলেটা, তাকেও নিয়ে আপনি নিয়ে যাচ্ছেন। তারপরে প্রতিবাদের মুখে তো মাঝখানে কোন এক রিক্সা চালককে ছেড়েই দিল।
হুম।
তো এইভাবে তো হয় না। আপনি মাসের পর মাস আপনি কত
তাহলে ওই যে বলছিলেন যে আইন আদালতে তো টিকবে না, যার কারণে বলছিলাম টিকছে তো। আমি একটু যেহেতু ডেভিড বার্গম্যানের প্রসঙ্গটা নিয়ে আলোচনা হচ্ছে, সাংবাদিকদের প্রসঙ্গে বলছেন, একটু তাকে কোট করি।
জি
তিনি যা লিখছেন, শুরু যেভাবে করছেন, অবস্থা দৃষ্টে মনে হচ্ছে দেশের দুই প্রধান রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও জামায়াতে ইসলামী মনে করছে তাদের এমন কোনো সাবেক রাজনৈতিক প্রতিপক্ষ নেই যাকে কারাগারে পাঠানো উচিত নয়।
জি
আর বর্তমান বিচার ব্যবস্থার এমন কোনো অংশও নেই যা বিএনপি জামাতের ইচ্ছা পূরণে সহযোগিতা দিতে নারাজ। এই হচ্ছে ডেভিড বার্গম্যানের একটা বিশ্লেষণ, তিনি এভাবে বলছেন। এবং এদিক থেকে বলা যায় আওয়ামী লীগ ক্ষমতায় থাকার সময় যে অবস্থা ছিল এখন তার থেকে পরিস্থিতি বদলায় নাই। এটা হচ্ছে
বদলায়নি, মানে আরো অবনতি হয়েছে, পরিস্থিতি আরো অবনতি হয়েছে।
হুম
কারণ দেখেন, এরা বলছে যে তারা প্রশাসন, পুলিশ, বিচার বিভাগ এইগুলিকে শক্তিশালী করবে, এই জন্য সংস্কার কমিশন করলো, প্রত্যেকটা 6টা না 7টা সংস্কার কমিশন করলো। কিন্তু সংস্কার কমিশনের আউটপুটটা কি? আমি তো কোনো আউটপুট দেখছি না। আপনি এই দুর্বল থেকে দুর্বল হয়ে যাচ্ছে বিচার, দুর্বল থেকে দুর্বল হয়ে যাচ্ছে পুলিশ, প্রশাসন, সবকিছু। তা আপনি এই সংস্কার কি, আপনি কিসে গুলায় খাবেন? এটা তো হলো না। তো তা আমি আপনার একটা মানে যেভাবে দেখেন একজনকে নুসরাত ফারিয়া, যখন নাকি তাকে আটক করা হলো, তাকে কারাগারে পাঠিয়ে দেওয়া হলো, যখন নাকি প্রতিক্রিয়া হলো সাথে সাথে তার জামিন দিয়ে দিলেন।
হুম
হ্যাঁ, আপনি বেছে বেছে যখন প্রতিক্রিয়া হচ্ছে তখন আপনি অ্যাক্ট করছেন, যার ক্ষেত্রে প্রতিক্রিয়া হচ্ছে না তাকে সে কারাগারে আছে। তো একই আইনে আপনি দুই রকম যদি বিচার করেন, দুই রকম প্রতিক্রিয়া দেখান, তাহলে কি সেটা আইনের শাসন হলো? বিচার বিভাগের স্বাধীনতা হলো?
প্রতিক্রিয়া শাসন।
এখন তো তাহলে ওনারাও মানে বিচারক যারা, তারা দেখতেছে যে সরকার কি চায়, সরকার প্রতিক্রিয়া কি ব্যক্ত করে, সেই অনুযায়ী তারা রায় দিচ্ছে।
হুম
তাহলে আপনি কিভাবে সে আগেও তো তাহলে মানে পরিবর্তনটা কোথায়? 5ই আগস্টের আগে যা যা চলতো বিচার বিভাগে, পুলিশ যা করতো, প্রশাসন যা করতো, এখন তো আরো ভয়ের চোটে আরো উলঙ্গ ভাবে, আরো দুর্বল ভাবে সেগুলো অন্ধের মতন করে সেগুলি প্রতিপালিত হচ্ছে।
হুম জি। আপনি শুরুতেই বলছিলেন যে তারেক রহমানের সেই বক্তব্য যে নির্বাচন সহজ হবে না, তা সে একটা অনিশ্চয়তার বিষয়। তার আশাটাও কি এখন অনিশ্চিত হয়ে আছে দেশে ফেরাটা, নাকি সেটা নিশ্চিত? যদিও বলা হচ্ছে শিগগিরই ফিরবে, এটা অবশ্য অনেকদিন থেকেই বলা হচ্ছে। তারপরে তার স্ট্যাটাস নিয়ে যেই একটা অনেক আলোচনা শুরু হলো, তার আশাটা কি অনিশ্চিত নাকি নিশ্চিত, কি মনে হয়?
আসলে তো এই বিষয়টা তাই তো, মানে আদৌ নির্বাচন হবে কিনা, কোন তৃতীয় শক্তি আবার ক্ষমতা দখল করে কিনা, এই কথাগুলো তো আমরা মোটামুটি সবাই জানি। এবং কোন অঞ্চলে জি
তৃতীয় শক্তি মানে? তৃতীয় শক্তি মানে মানে কারা হতে পারে তৃতীয় শক্তি?
তৃতীয় শক্তি মানে এখন যে রাজনৈতিক শক্তি আর সরকার, এর বাইরে কোনো শক্তি এসে মানে ক্ষমতা তারা গ্রহণ করে কিনা, এরকম একটা শঙ্কা তো সবাই ইয়ে করে। এই কারণেই তো বলা হয় যে নির্বাচনটা অনিশ্চিত। তো এবং এখন কি বলে সরকারের উচ্চ পর্যায়ের বিভিন্ন ক্ষমতা গোষ্ঠী এত ভাগে বিভক্ত, কোন ভাগ কখন রিভোল্ট করে কি করে এটা তো কেউ বলতে পারছে না। যার কারণে তো তারেক রহমান যেই অনিশ্চয়তা, যেই নিরাপত্তার কারণে উনি আছেন, কারণ উনি আছেন এই কারণে যে উনি তো শুধু একজন ব্যক্তি না, উনি একটা প্রতিষ্ঠান। উনি যদি ক্ষতিগ্রস্ত হয় এই দলটার আর কিচ্ছু থাকবে না। এই দলটা তো গত 15 বছরে আঘাতে আঘাতে জর্জরিত, প্রচুর মানুষ মারা গেছে। বেগম খালেদা জিয়া যিনি চেয়ারপারসন, তিনিও তো এই দলকে আর চালাতে পারছেন না। তাই একমাত্র হাল ধরে আছেন তারেক রহমান। সেই তারেক রহমান যদি এখন ক্ষতিগ্রস্ত হয়, নির্বাচন অনিশ্চিত হয়, দেশে আসলেন, অন্য একটা শক্তি এসে ক্ষমতা দখল করলো এবং একটা রক্তপাতের মতন ঘটনা ঘটলো, তখন তো মানে উনি তো বা আক্রান্ত হবেনই, ওনার দল শুদ্ধ তো নাই হয়ে যাবে। সেই কারণে এই উনি বাইরে আছেন সম্ভবত, এই কারণেই তিনি আসতে বিলম্ব হচ্ছেন। একেবারে শিডিউলটা হবার পর উনি যখন সত্যি নিশ্চিত হবে, দেশের মানুষ যখন বুঝবে যে না একটা নির্বাচনের একটা আবহাওয়া তৈরি হয়েছে, তখন হয়তো আসবেন। এবং এটা আমার ধারণা যে বিএনপি নেতারা তো এখন খুব জোরে সোরেই বলছেন যে 16-17 মানে বিজয় দিবসের পরপরই তিনি চলে আসবেন দেশে।
হুম। জি, এইরকম জোরে সোরে অনেকবার শুনেছিলাম সেপ্টেম্বরে আসবেন, কয়েক সপ্তাহের মধ্যে আসবেন, অক্টোবরে আসবেন, নভেম্বরের মধ্যে আসবেন, ডিসেম্বরের 2 তারিখে আসবেন, ডিসেম্বরে, এরকম অনেকগুলো ডেট আমরা আসলে পেয়েছিলাম।
হ্যাঁ, সর্বশেষ নভেম্বরের লাস্টে।
অতএব 16-17 আসার আগ পর্যন্ত তো মনে হয় বোঝা যাচ্ছে না যে কবে আসবেন। তারেক রহমানের একটা মানে তার বক্তব্যের একটা অংশ দেখছিলাম, ফটো কার্ড আকারে দেখছিলাম যে বলছেন যে বিএনপি ক্ষমতা গেলে রাষ্ট্রের দ্বারা মানে কোনো নাগরিকের, আমি ঠিক কোট করতে পারছি না, আমার ঠিক এভাবে মনে পড়ছে না, কিন্তু কোনো নাগরিককে দেশ ছেড়ে চলে যেতে হবে না, বিদেশে চলে যেতে হবে না তার কথা বলার জন্য, এরকম একটা সামারি বা এরকম একটা ভাবার্থ হয়তো সেখানে বোঝায়। কিন্তু মানে ক্ষমতায় আসার আগে এই যে ডেভিড বার্গম্যানের যে বিশ্লেষণ, তিনি যে বলছেন যে প্রধান দুই দল এমন কোনো সাবেক রাজনৈতিক প্রতিপক্ষ নেই যাকে কারাগারে পাঠানো উচিত নয়, মানে তাদের যে মনে করা, তাহলে আসলে তার বক্তব্যের উপরে কি আস্থা রাখা যাচ্ছে যে বিএনপি ক্ষমতায় আসলে নাগরিকদের বা সাংবাদিকদের কথা বলা, বাক স্বাধীনতা এটা যথাযথভাবে থাকবে, এটা কি আস্থা রাখা যায়?
হম দেখেন, এখন তো মানে বিএনপির নিয়ন্ত্রণে সবকিছু হচ্ছে, বিষয়টা তো তা না।
কিন্তু এই মামলাগুলো কিন্তু বিএনপি, ডেভিড বার্গম্যানেরও সেই বক্তব্য দেখা যাচ্ছে যে এই মামলাগুলোর অধিকাংশ বিএনপিরই।
অধিকাংশ বিএনপির মানে 5ই আগস্ট পট পরিবর্তনের পর তখন যে প্রেক্ষাপট ছিল সেই প্রেক্ষাপটে নিয়ন্ত্রণ ছিল না, মানে দলের উপরে নিয়ন্ত্রণ ছিল না, মানে নেতাদের এবং সরকারের উপরেও সরকারের কর্তা ব্যক্তিদের নিয়ন্ত্রণ ছিল না।
হুম
ওই অবস্থায় যে যার মতন করে থানায় গেছে, মামলা করছে এবং মামলার নানা রকম ফায়দা তুলছে। তখন পুলিশ, প্রশাসন, সরকার, দল সব এলোমেলো অবস্থায়। এখন তো রিয়ালাইজ করতেছে এবং এই কারণে তারেক রহমান বলতেছে তারা প্রতিহিংসা রাজনীতি করবে না। তো আমার ধারণা যে এটা ছাড়া উপায়ও নেই। আপনি প্রতিহিংসা করে যে টেকা যায় না, শেখ হাসিনা বড় প্রমাণ।
হুম
এইগুলি থেকে অন্তত বড় রাজনৈতিক দল হিসেবে বিএনপি ভালো মতনই শিখতেছে যে এটাকে সবাইকে অ্যাকোমোডেট করতে হবে এবং সবাইকে নিয়ে রাজনীতি করতে হবে। এবং আমি অবাক হব না যদি বিএনপি সত্যি সত্যি যদি ক্ষমতায় আসে এবং ক্ষমতায় আসার পর আওয়ামী লীগের উপর যে নিষেধাজ্ঞাটা আছে সেই নিষেধাজ্ঞাটা হয়তো তারা প্রত্যাহার করে একটা সহমর্মিতা, একটা সহ অবস্থানের একটা বার্তা দিতে পারে।
হুম
আমি জানি না, মানে আমার ধারণা, কারণ দেশের অবস্থা যেদিকে যাচ্ছে এবং বিশেষ করে স্বাধীনতা মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি যেভাবে মাথাচাড়া দিচ্ছে, তাতে ভবিষ্যতে বিএনপি এবং আওয়ামী লীগের যোগ্য হবে না তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। আমরা অতীতে দেখছি যে এরশাদ বিরোধী আন্দোলনে কিন্তু অনেক বেগম খালেদা জিয়া এবং হাসিনা কিন্তু অনেক কাছাকাছি চলে আসছে। এটা মানে সময়ের প্রয়োজনে এবং চাহিদার সাথে, পরিস্থিতির সাথে খাপ খাওয়ানোর জন্য এটা হয়েছে। তো ভবিষ্যতেও এখন যে তিক্ততা আমরা দেখছি, যে প্রতিহিংসার চর্চা আমরা দেখলাম, ভবিষ্যতে সেটা নাও থাকতে পারে। কারণ তখন এখন যে মুখোমুখি অবস্থান বিএনপি এবং জামাতে ইসলাম, যে মেরুকরণটা হচ্ছে, সেই মেরুকরণে একদিকে স্বাধীনতা মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি, আর একটা হলো পক্ষের শক্তি। তো পক্ষের শক্তির বড় উপাদান তো আওয়ামী লীগ। তো ফলে এমনও হয়ে যেতে পারে যে আওয়ামী লীগের সাথে বিএনপির একটা ঐক্য হয়ে যেতে পারে।
হুম
সেই ঐক্যটা একটা প্রতিফলন আপনি হয়তো ভোটের মাঠেও দেখতে পারবেন, যদিও আওয়ামী লীগ হয়তো দৃশ্যপটে নাও থাকতে পারে, কিন্তু আওয়ামী লীগ হয়তো রিয়ালাইজ করবে যে স্বাধীনতা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে যদি ক্ষমতায় না আনি তাহলে আমাদের জন্য ভবিষ্যতে আরো বড় বিপদ তৈরি হবে।
হুম হুম কোনো কি আভাস দেখতে পাচ্ছেন মোস্তফা ফিরোজ?
ফলে
মানে আপনি যেই ভবিষ্যৎবাণীটা করছেন, আমি একটু এটাও যোগ করি, দেখলাম যে শেখ হাসিনা, যিনি ভারতে অবস্থান করছেন, তিনি বলছেন তিনি বেগম জিয়ার স্বাস্থ্যের জন্য উদ্বিগ্ন হচ্ছেন, তিনি তার জন্য দোয়া করছেন।
আমি পরিস্থিতি অবশ্যই
মানে দেশে থাকতে ঠিক এরকমটা দেখা যেত না, এখন একটা এরকম বার্তা দেখা যাচ্ছে। আর সজীব ওয়াজেদ জয় তো সেই ৫ই আগস্টের পরপরই বলেছেন যে বিএনপির সাথে একসাথে কাজ করতে চান, প্রতিশোধের রাজনীতি করবে না। বেগম জিয়ার এই বক্তব্যকে তারা খুবই স্বাগত জানাচ্ছেন, সাধুবাদ জানাচ্ছেন। সেটি একদম ৫ই আগস্টের পরপর দেখা গেছিল। এখন আবার দোয়া হচ্ছে, উদ্বেগ প্রকাশ করছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মানে এর মধ্যে কি কোনো বার্তা লুক্কায়িত আছে?
জি, এখানেই তো আভাসগুলি মেলে। এখন বাস্তবতাটা হলো যে যে রাজনৈতিক পরিস্থিতি এখন উপনীত হয়েছে, তাতে বিএনপির আওয়ামী লীগ ছাড়া উপায় নেই, আওয়ামী লীগেরও বিএনপি ছাড়া উপায় নেই। এটা হলো বাস্তবতা। এটা আপনি হয়তো এখন অনেকে বললে এটার প্রতিবাদ করবে যে আমি এই সমস্ত কেন বলছি, কিন্তু দেখেন আস্তে আস্তে কিন্তু সেই দিকে গড়াচ্ছে। আগে দেখেন রাজনৈতিক মেরুকরণটা কি ছিল, বিএনপি জামাত, আরেকদিকে হচ্ছে আওয়ামী লীগ, তাই তো? তো বিএনপি মানে কি বলে, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক জামাতের দায়টা নিতে হয়েছে, নিতে হয়েছে এই কারণে, ক্ষমতার কারণে। কারণ বিএনপি যদি সিঙ্গেল আউট হয় তখন আওয়ামী লীগের যেই মানে চাপটা, সেই চাপটা তারা একা নিতে পারবে না। সেই কারণে এই দুইটা শক্তি, তাদের মধ্যে আদর্শিক দ্বন্দ্ব মতভেদ থাকলেও তারা কিন্তু একত্রিত হয়েছে আওয়ামী লীগকে ঠেকানোর জন্য বা হটানোর জন্য, যেটা বলেন না কেন। এখন আওয়ামী লীগের মানে তার আবার বাঁচতে হবে, সে আবার রাজনীতিতে আসতে চায়, তাহলে উপায় কি? উপায় কি জামাত নাকি বিএনপি? এই দুইটা তো নিশ্চিত তারা অঙ্ক করতেছে যে জামাত আসলে দীর্ঘমেয়াদে আওয়ামী লীগের আর রাজনীতির মুখ দেখতে হবে না, আলোর মুখ দেখতে পাবে না। কিন্তু বিএনপি থাকলে কিন্তু আলোর মুখ দেখতে পাবে। এই কারণে বিএনপি কিন্তু লিবারেল ডেমোক্রেসির চর্চা যেহেতু করে এবং ভারসাম্যমূলক একটা রাজনীতি করতে চায়, ফলে ভারতের সাথে তার সম্পর্ক উন্নত হবে। আর ভারতের সাথে সম্পর্ক উন্নত হওয়া মানেই হচ্ছে আওয়ামী লীগ কাছাকাছি চলে আসা। তখন ভারত নেগোসিয়েশন করবে মানে বিএনপির সাথে, কিন্তু ভারত কিন্তু জামাতের সাথে নেগোসিয়েশন করবে না। কারণ আজকে রাজনীতির এই যে প্রতিহিংসা, আজকে তিক্ততা, সব কিন্তু জামাতকে কেন্দ্র করে। ভারত জামাতকে একেবারে মানে কতল করতে যে পুরো পরিস্থিতিটা মানে শেখ হাসিনাকে একটা ফ্যাসিস্ট রাষ্ট্রনায়ক হিসাবে সামনে নিয়ে আসছে। ফলে ভারতের এই ভুল মানে পলিসির খেসারত কিন্তু আজকে দেশ দিচ্ছে, আওয়ামী লীগ আরো বেশি করে দিচ্ছে, কারণ পুরো আওয়ামী লীগের একদম সমূলে তাকে চলে আসতে হয়েছে।